চলমান পরিস্থিতিতে, রাজনৈতিক চলমান উত্তেজনার মধ্যেই পুরো বাংলাদেশে জামাত শিবির বিরাট চমক দেখিয়ে দিল। জামাত এবং শিবির কি জিনিস এই জাতি চেয়ে চেয়ে দেখছে, দেখবে। বিএনপির সব রাস্তা বন্ধ করে দিচ্ছে জামাত এবং শিবির। চান্দাবাজদের সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে।
জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, এনসিপির নেতাদের উদ্দেশ্যে বলছে জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। এটা অন্যরকম একটা সমালোচনা, তো এই খুব ইন্টারেস্টিং। মিয়া গোলাম পরোয়ার বলছেন, তোমরা নতুন ছাত্রদের দল, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। সাতক্ষীরা তালায় ফুটবল মাঠে এক সমাবেশে তিনি এই কথা বলতেছেন।
বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে এনসিপির সম্পর্কের দূরত্ব নিয়ে প্রচণ্ড আলোচনা হচ্ছে। বিশেষ করে নাহিদ ইসলামের যে মন্তব্য জামাতকে কেন্দ্র করে, যে পিআর পিআরের নামে রাজনৈতিক প্রতারণা করছে জামাত, সেই মন্তব্যের পরে জামাত বেজায় খেপেছে। দলীয়ভাবে এই বক্তব্যের প্রতিবাদ যেমন জানানো হয়েছে, তেমনি আজকে চাঞ্চল্যকর একটা মন্তব্য দিয়ে রীতিমতো টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছেন।
অন্তর্বর্তী সরকার আরও এক দু বছর থাকবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। হঠাৎ করে হয়তো অনেকে অবাক হচ্ছেন যে কি বলছেন তিনি। ইনি তো বলছেন যে সরকারের সময় শেষ হয়ে আসছে, সরকারের চারিদিকে অভ্যন্তরীণ আন্তর্জাতিকভাবে বেসামাল, হঠাৎ করে এখন কেন বলছেন যে অন্তর্বর্তী সরকার কেন থাকবে?
ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে আমেরিকা গিয়েছিলেন। তো সেখানে গিয়ে ডক্টর ইউনূস কয়েকটি হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সঙ্গে মিটিং করেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতেই কয়েকজন রাজনৈতিক বিশ্লেষকের বিশ্লেষণ শুনে আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন একটি লাইক দিয়ে ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
চলমান পরিস্থিতিতে, রাজনৈতিক চলমান উত্তেজনার মধ্যেই পুরো বাংলাদেশে জামাত শিবির বিরাট চমক দেখিয়ে দিল। জামাত এবং শিবির কি জিনিস এই জাতি চেয়ে চেয়ে দেখছে, দেখবে। বিএনপির সব রাস্তা বন্ধ করে দিচ্ছে জামাত এবং শিবির। চান্দাবাজদের সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, দলীয়করণের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। কোরআন বিরোধীরা পিছু হটতে শুরু করেছে। মসজিদের দেয়ালের উপর আঘাতকারীরা, মসজিদের দরজা জানালার উপর নিজ হাত দিয়ে আঘাতকারী সন্ত্রাসীরা পালাতে শুরু করেছে। জামাত শিবির জেগে উঠেছে। জামাতের প্রোগ্রামে লোকে লোকারণ্য, জামাতের প্রোগ্রামগুলো গণজোয়ার। জামাত থেকে শিবির, টেকনাফ থেকে তেতুলিয়া, রাজধানী ঢাকা আনাচে কানাচে থেকে মানুষজন প্রোগ্রামে আসছে। বাইতুল মোকাররম, কখনো শিবির, কখনো জামাত, চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে সব জায়গায় জামাত ইসলামী জেগে উঠছে। দর্শক, জামাত ইসলামী ঢাকা মহানগরীতে বিশাল বিক্ষোভ সমাবেশ করেছে। এই বিক্ষোভ সমাবেশ প্রশাসনের দলীয়করণের প্রতিবাদে। কোনো বিএনপির দালাল প্রশাসনে থাকতে পারবে না। তার মধ্যে সবার আগে আসে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন বিএনপির দালাল। এই নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা লাগানো যাবে না, ড্রোন উড়ানো যাবে না। এর মানে বিএনপিকে ভোট চুরি করে ক্ষমতায় আসার মহা ষড়যন্ত্র লিপ্ত। এবং নির্বাচন কমিশনের ক্যামেরার আড়ালে এই যে ভোট চুরির চেষ্টা, তাতে সহযোগিতা করছে প্রশাসনে লুকিয়ে থাকা বিএনপির দালালেরা। এবং ওসিগুলো দেখেন, থানার ওসিগুলো, এই সব আমি বলে দিচ্ছি, অনেক ওসি আমার আলোচনা শুনেন, এবং ওসি সাহেবরা, অনেকের সাথে আমার কথাও হয়, চা খাই, আপনাদেরকে বলে দিচ্ছি, দালালি না করে জনগণের পক্ষে আইনের ভিত্তিতে, নিরপেক্ষতার ভিত্তিতে কাজ করেন। উল্টাপাল্টা করবেন, হাসিনার পুলিশ বাহিনী যেরকম পিটানি খেয়েছে, চাকরি হারিয়েছে, পালিয়েছে, আপনাদের অবস্থা ঠিক এরকম হবে। আর জনগণের পক্ষে থাকবেন। আপনি এখন ওএসডি হলো, সামনে প্রমোশন সহ বড় পদ পদবি পাবেন। জামাতেরও দালালি করা যাবে না, বিএনপিরও দালালি করা যাবে না। প্রশাসন প্রশাসনে জামাতের লোকজন যদি সুনির্দিষ্ট কেউ জামাতের দালালি করে, আমরা সেটারও প্রতিবাদ করব। প্রশাসন হবে জনগণের আস্থার প্রতীক, বিচার বিভাগ হবে জনগণের আস্থার প্রতীক। প্রশাসনে জনগণ যাবে, সেবা পাবে নিরপেক্ষতার সাথে। পুলিশ সবসময় অন্যায়ের বিরুদ্ধে থাকবে, অন্যায়কারীকে আইন অনুযায়ী গ্রেপ্তার করবে, ব্যবস্থা নেবে, অপরাধী যে দলেরই হোক না কেন। কিন্তু আমরা দেখছি সব ওসিগুলো বিএনপির দালালি করে, বিএনপির চান্দাবাজদের ধরে না, বিএনপির বিরুদ্ধে মামলা নেয় না, কোরআনের উপর হামলাকারীদের গ্রেপ্তার করতে পারে না। অতএব এই ওসিগুলোকে সতর্ক করে দিচ্ছি, তোমার ওসিগিরি কি অচিরেই ছুটে যাবে। নিরপেক্ষতা পালন না করতে পারলে সব লিস্ট করা হবে, কোন কোন ওসি দালালি করেছে, কোন কোন পুলিশ অফিসার দালালি করেছে। পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন হবে জনগণের। সরকার আসবে যাবে, প্রশাসন প্রশাসনের মতো চলবে। এখন বিএনপির যে ধান্দা, প্রশাসনকে দলীয়করণ করে ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকবে না, ড্রোন উড়ানো যাবে না, ওই প্রশাসনের সহযোগিতা ভোট চুরি করে ক্ষমতা আসবেন। পাঁচজন উপদেষ্টা এই ষড়যন্ত্রে জড়িত। জামাত ইসলামী এর বিরুদ্ধে রাজপথে নেমেছে। দলীয়করণ চলবে না, এগুলো মানা হবে না। কঠিন বার্তা দিয়েছে জামাত ইসলামী, ডক্টর শফিকুল ইসলাম মাসুদরা কঠিন বার্তা দিয়েছেন মাওলানা রফিকুল ইসলাম খানরা। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সব জায়গায় জামাত ইসলামী জেগে উঠেছে। চলমান পরিস্থিতিতে একদিকে শিবিরের বিক্ষোভ মিছিল নোয়াখালীতে কোরআনের উপর হামলার প্রতিবাদে, আরেকদিকে জামাত ইসলামের এই প্রশাসনের দলীয়করণের প্রতিবাদে এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার দাবিতে এবং নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজনের দাবিতে, জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে জামাত রাজপথে নেমেছে। পুরো রাজনীতি এখন জামাতের দখলে, রাজপথ জামাতের নিয়ন্ত্রণে। কিন্তু সন্ত্রাসীরা ফাঁকে ফোকরে বিভিন্ন জায়গায় ঝটিকা হামলা করছে। ওরা কোরআনের উপর হামলা করেছে, ওরা কাপুরুষ। তো দর্শক, প্রশাসনের দলীয়করণের প্রতিবাদে এবং সর্বস্তরে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার দাবিতে রাজধানীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে এবং এই মিছিলে প্রচুর লোক। জামাত ইসলামের এক একটা প্রোগ্রামে যে পরিমাণ জনগণের উপস্থিতি, সাধারণ জনগণের উপস্থিতি, বিএনপি এত লোক নিয়ে প্রোগ্রাম করার সক্ষমতা রাখে না। সন্দেহাতীতভাবে beyond reasonable doubt Bangladesh Jamaat Islami এখন বাংলাদেশের সর্ববৃহৎ দলে পরিণত হয়েছে। বিকেলে ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ মিছিল অনুষ্ঠিত হয়। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের নায়েব আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে আরো বক্তব্য রাখেন কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি যথাক্রমে মোহাম্মদ কামাল হোসেন, ডক্টর আব্দুল মান্নান। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সভাপতি কবির আহমেদ, আরো বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, ডক্টর মোবারক হোসেন সহ অনেকে। পল্টন থানার বিপ্লবী আমির শাহিন আহমেদ, জামাত ইসলামের যে কয়জন পোটেনশিয়াল নেতা আছে, হিট নেতা আছে, তাদের মধ্যেই শাহিন ভাই অন্যতম।
সমাবেশ শেষে বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল বিজয়নগর হয়ে কাকরাইল মোড়ে গিয়ে শেষ হয়। হাজার হাজার নেতাকর্মীরা মিছিলে অংশ নেয়। একদিকে জামাত, কিছুক্ষণ আগে শিবির রাজপথ কাঁপিয়েছে, এরপরে জামাত। দর্শক, পুরো রাজনীতিতে জামাত জোয়ার। অতএব প্রশাসন দলীয়করণ করার যে বিএনপির চিন্তা, এটা করতে পারবে না। জামাত যেহেতু রাজপথে নেমে গিয়েছে, পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে যে বিষয় নিয়ে জনগণ রাজপথে নামে, জনগণকে উপেক্ষা করে ওই কাজ করা যায় না। অতএব ওই সিসিটিভি ফুটেজ নাই নাই করে দিয়ে ভোট চুরি করবেন, ভুলে যান এইসব হিসাব নিকাশ। জামাত বুঝতে পেরেছে, রাজপথে নেমেছে। যে বিষয় নিয়ে রাজপথে নামা হয় ওই বিষয় আর কেউ করতে পারে না। এটা নতুন বাংলাদেশের বাস্তবতা। জুলাই সনদ বলিয়ে দিতে চান, গণভোট এগুলো বিকৃত করে দানাই ফানাই করতে চান, না, এটাও পারবেন না। যেহেতু এগুলো নিয়েও জামাত রাজপথে নেমেছে, আপনি এটা নিয়েও নাটক করতে পারবেন না। কোনো ষড়যন্ত্র চলবে না, নতুন বাংলাদেশে কোনো ধান্দাবাজি চলবে না, করতেই হবে। জনগণ জামাতের পক্ষে। পিআর সিস্টেম ভেবেছিলেন ধামাচাপা পড়ে গেছে, অনেকে ভেবেছিলেন যে জামাত ইসলামী জুলাই সনদে সাইন করে মনে হয় চুপচাপ। হ্যাঁ, সাইন করা নিয়ে আমার আপত্তি এখনো আছে, কিন্তু সাইন করলেও জামাত কিন্তু এই ঘোষণাও দিয়েছে যে আমরা সাইন প্রত্যাহার করতে পারবো। আর সাইন করি আর যা করি, রাজপথে আন্দোলনের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নে বাধ্য করা হবে।
জামাত এবং এনসিপির মধ্যে সাম্প্রতিক সময় বিরোধ পাল্টাপাল্টি চলছে। এর মধ্যে সেক্রেটারি জেনারেল জামাতের মিয়া গোলাম পরওয়ার তিনি একটা বক্তব্য দিয়েছেন একটু অন্যরকম ভাবে, যে জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। এনসিপির নেতাদের উদ্দেশ্যে বলছে, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। এটা অন্যরকম একটা সমালোচনা, তো এই খুব ইন্টারেস্টিং। মিয়া গোলাম পরওয়ার বলছেন, তোমরা নতুন ছাত্রদের দল, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। সাতক্ষীরা তালায় ফুটবল মাঠে এক সমাবেশে তিনি এই কথা বলতেছেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, একটি দল ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছে, আমরা সংস্কার, অংশীদারিত্বের রাজনীতি, দেশ গঠন, অভ্যুত্থানে কোনো ভূমিকা রাখিনি। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামাত ইসলামীর সঙ্গে পাল্লা দিতে গেলে আরো বহুদূর যেতে হবে, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। কথাটা ইন্টারেস্টিং। এটা সত্য যে তাদের অভিজ্ঞতা আছে, কিন্তু এটাও সত্য তো আবার যে অভিজ্ঞতা থাকা সত্ত্বেও এই ছাত্রদের যে নেতৃত্বে তাদের সাহস, তাদের উদ্যম, তাদের কৌশলেই শেষ পর্যন্ত পরাজিত হয় শেখ হাসিনার মতন একটা মানে জগদ্দল পাথর, যেটা পনেরো বছর মানুষের উপরে, বাংলাদেশের উপরে চেপে বসেছিল। এই পাথর তো কেউ সরাতে পারেনি। এত অভিজ্ঞতা এই বাপ যদি বাপ হিসেবে দাবিদার জামাতের নেতাদের, তারা তো পারেনি, বিএনপি পারেনি, অন্য কেউই পারেনি, এটা সত্য। এবং পারেনি মানে কি তারা যে চেষ্টা করেনি তা তো না। এবং এই লড়াই সংগ্রাম করতে যে তাদের প্রচুর নেতা কর্মী হতাহত হয়েছে, তাদের ত্যাগ কম না, কিন্তু শেষটা কে এ করলো? শেষটাই হচ্ছে আসল খেলা। সেই খেলায় ছাত্রদের অবদান আছে। এটা আমি বারবার বলি, এনসিপির অনেক কার্যক্রমে আমি প্রচন্ড সমালোচনা করি, সমালোচনা করি ভালোর জন্য যদি তারা সঠিক পথে আসে। কারণ আমি হতাশ হয়েছি, কারণ এনসিপি এই দলটা করাটাই তাদের জন্য আত্মঘাতী হয়েছে। তারা আরো বড় ভূমিকা থাকতে পারতো। আজকে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, সরকারের সাপোর্ট করার মতন তৃণমূল পর্যায়ে যে কোনো শক্তি নেই, এই তরুণরা যদি সর্বদলীয়ভাবে ওই বৈষম্য বিরোধী ওই ব্যানারই থাকতো, তাহলে মানুষের জন্য, সরকারের জন্য, রাজনীতির জন্য ভালো হতো। তারা হঠাৎ করে একটা দল দিয়ে তারা একটার দিকে চলে গেল, এখন তাদের পক্ষে কোনো মানুষ নেই। যাই হোক, সেটা ভিন্ন বিতর্ক। কিন্তু যদি আপনি মনে করেন স্বাধীনতা মুক্তিযুদ্ধের আলোচনায় তার নেতৃত্বে তো আওয়ামী লীগ, এটা কি অস্বীকার করা যাবে? করা যাবে না। আবার বাংলাদেশের চরম দুঃশাসন, স্বৈর শাসন প্রতিষ্ঠা করছে আওয়ামী লীগ, এটাও কি অস্বীকার করা যাবে? করা যাবে না। তেমনি ছাত্ররা আজকে রাজনীতিতে এখন পর্যন্ত ধরেই ব্যর্থ হলো, কিন্তু ওই সময় কি তারা সফল না? ওই সময় আর কোনো বিকল্প ছিল মানে জাতির সামনে যারা জীবন দিয়ে লড়াই করলো? না, ছিল না। সুতরাং বাপের থেকেও কখনো কখনো ছেলেরা এগিয়ে মানে এগিয়ে যায়, বাপের থেকেও কখনো কখনো ছেলেরা মেধা, বুদ্ধিতে, যোগ্যতায়, নতুন প্রযুক্তি এবং বিশ্বের সঙ্গে মানে আধুনিক বিশ্বের সাথে খুব দ্রুত খাপ খাওয়াইতে পারে। নতুনরা, পুরনোরা পারে না, এই জন্য তারা পিছায় যায়, আর নতুনরা অর্থাৎ সন্তানরা আগায় যায়। এটা হলো বিশ্বের ধর্ম, জগতের ধর্ম, কিছু করার নেই। সুতরাং ওইটা আবার বলে ছাত্রদেরকে আবার পেছানো যাবে না যে তোমরা পাল্লা দিও না, পাল্লা দেওয়া উচিত না, এটা ঠিক, পাল্লা দিওতে না, তাদের কাছ থেকে অভিজ্ঞতা নাও, অভিজ্ঞতা নিয়ে আগাও। আর ওই কথায় কথায় মুরব্বীদের মানে সিনিয়রদেরকে অসম্মান করো না। তোমরা তোমাদের কাজটা মানে দিয়ে এটা প্রমাণ করো যেটা তারা জুলাই গণঅভ্যুত্থানে করছে। কিন্তু প্রতিনিয়ত যদি সিনিয়র রাজনীতিকদের উদ্দেশ্যেও বা উদ্দেশ্য করে বা দলকে কটাক্ষ করে যে ওরা কি আমরাই সব, এগুলো আবার ঠিক না।
হঠাৎ করে বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে এনসিপির সম্পর্কের দূরত্ব নিয়ে প্রচণ্ড আলোচনা হচ্ছে। বিশেষ করে নাহিদ ইসলামের যে মন্তব্য জামাতকে কেন্দ্র করে যে পিআর পিআরের নামে রাজনৈতিক প্রতারণা করছে জামাত, সেই মন্তব্যের পরে জামাত বেজায় খেপেছে। দলীয়ভাবে এই বক্তব্যের প্রতিবাদ যেমন জানানো হয়েছে, তেমনি আজকে চাঞ্চল্যকর একটা মন্তব্য দিয়ে রীতিমতো টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার। এবং মানে এনসিপিকে মানে ব্যাপারটা এরকম হয়েছে যে এনসিপিকে বাপ ডাকিয়ে ছাড়বেন জামাত, ব্যাপারটা ওই রকম হয়েছে। আর রাজনৈতিক শিষ্টাচারের কথা যখন বলা হচ্ছে তখন নাহিদ ইসলামের বক্তব্যটাকে সমালোচনা করা হচ্ছে। নাহিদ ইসলাম সহ এনসিপি নেতাদের বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্য রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, এগুলো নিয়ে বারবার কথা হচ্ছে। কদিন আগে সারজিস আলম বিদ্যুৎ কর্তৃপক্ষের কলিজা টিনে ছিঁড়ে রাস্তায় ফেলে দিতে চাইলেন। এই যে এই যে ব্যাপারগুলো, মানে গতকালকে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি নির্বাচন কমিশন নিয়ে মন্তব্য করেছেন যে শাপলা চাইতে আসেনি, নির্বাচন কমিশন উল্টে দিতে এসেছে। এই যে এই বক্তব্যগুলো, তাদের বেশিরভাগ নেতার মুখ থেকে যে বক্তব্যগুলো আসছে সেগুলো বিভিন্ন সময় সমালোচিত হচ্ছে যে সেগুলো রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, এবং নাহিদ ইসলামের বক্তব্যটাকেও সেরকমটা ভাবছে জামাত। যদিও মানে অন্য নেতারা সারজিস, হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারিরা কিংবা এমনকি যাকে মোটামুটি মানে সুস্থ মস্তিষ্কের মনে হয় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, তিনিও ওই মানে কি বলে যে শেখ হাসিনার চলে যাওয়াটাকে কিসের মানে মতো উদযাপন করা যায়, যে মানুষের যৌন সম্পর্ক তৈরির পরে মানুষের যে বিশেষ কিছু বের হওয়ার পরে যে শান্তি, সেই শান্তি মানে যেরকম লাগে সেই সময় শেখ হাসিনার চলে যাওয়াটাকে সেই শান্তির সঙ্গে তুলনা করে যথেষ্ট বিতর্কের জন্ম দিয়েছিলেন যে কোনো রাজনৈতিক নেতা এই ধরনের নোংরা কথাবার্তা বলতে পারে কিনা। এবার জামাতের সেক্রেটারি জেনারেল তিনি বেজায় খেপলেন এবং খেপে যা বললেন, <laughs> অর্থাৎ মানে এনসিপিকে মানে হুঁশিয়ারি দিলেন যে বাপের সঙ্গে লাগতে এসো না, এটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। কি বলতে চাইলেন তিনি, কি বোঝাতে চাইলেন, এনসিপির অবস্থানই বা কি, পরবর্তীতে এই সম্পর্ক কোন দিকে তাহলে যাচ্ছে, একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম নাহিদ ইসলামের জামাতকে প্রতারক হিসেবে বলার পরে এবার জামাতের সেক্রেটারি জেনারেল তিনি যেটা বললেন, গণমাধ্যমের শিরোনাম হয়েছে, প্রত্যেকটা গণমাধ্যম গুরুত্ব দিয়ে ছাপেছে এবং এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব হয়ে গেছে। তিনি বলছেন, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না গোলাম পরোয়ার। অর্থাৎ মানে এনসিপিকে শিশু হিসেবে দেখছেন, বলছেন কেবল তো ভূমিষ্ঠ হলে, কেবল তো জন্ম নিলে, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাঙ্গা দিতে এসো না। ব্যাপারটা মানে এক দৃষ্টিতে ভাবলে সেটা মানে ওই রকমই মনে হয়। এনসিপির কোনো কোনো নেতার কথাবার্তা অনেকটা ওই রকমই মনে হয় যে মানে জন্ম নেওয়ার পরেই তারা বাপের চাইতে বড় হয়ে গেছে। ব্যাপারটা ওই রকম হলেও গোলাম পরোয়ারের এই কথাটাও, এই কথাটাকেও রাজনৈতিক শিষ্টাচারের বাইরে হিসেবে দেখা যায় কিনা সেটা হয়তো বিবেচিত হবে ভবিষ্যতে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে গোলাম পরোয়ারের এই মন্তব্য এবং এই ফটো কার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা বেশি ভাইরাল করছে তারা কিন্তু আওয়ামী লীগের লোকজন। আওয়ামী লীগের লোকজন এটা নিয়ে অনেক মজা করছে, মজা পাচ্ছে এবং মজা পাওয়ার মূল কারণটা হচ্ছে যে জামাত এবং এনসিপির দ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে এসেছে এবং এই দ্বন্দ্ব বলে দিচ্ছে তাদের মধ্যে আর ঐক্য সম্ভব নয়। আবার এক শ্রেণীর লোক এটাও বলার চেষ্টা করছেন যে জামাত অবশেষে স্বীকার করলো যে এনসিপি মূলত তাদেরই পুত্র।
অন্তর্বর্তী সরকার আরও এক দু বছর থাকবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। হঠাৎ করে হয়তো অনেকে অবাক হচ্ছেন যে কি বলছেন তিনি। তিনি তো বলছেন যে সরকারের সময় শেষ হয়ে আসছে, সরকারের চারিদিকে অভ্যন্তরীণ আন্তর্জাতিকভাবে বেসামাল, হঠাৎ করে এখন কেন বলছেন যে অন্তর্বর্তী সরকার কেন থাকবে? আসলে এই কথাটি আমার নয়, একজন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া এমন একটি মন্তব্য করেছেন ফেসবুকে। গত কয়েকদিন যাবৎ ফেসবুকে তিনি ধারাবাহিকভাবে লেখালেখি করছেন। শিরোনাম লেখা হচ্ছে আগামী পাঁচ বছর আমরা কোথায় যাচ্ছি। আমার এগুলো নিয়ে তিনি কি লিখলেন, অনেক কথাই তার আমার কাছে বিভ্রান্তিমূলক মনে হয়েছে, এজন্য আমি আসলে এটি নিয়ে কোনো আলাপ করিনি। বাংলাদেশের গণমাধ্যম তার ফেসবুকে লেখা নিয়ে অবশ্য চর্চা করছে, কিন্তু আমার এগুলো নিয়ে কোনো আগ্রহই নেই। একজন সেনাপ্রধান বলেন যে অন্তর্বর্তী সরকার আরও এক দু বছর থাকবে। আমাদের সেনাবাহিনীর বড় বড় জেনারেলরা এমন কথাও বলেন যে চার দিনে ভারতের কলকাতা দখল করবে, কিংবা চীনের সাথে সমঝোতা করে সেভেন সিস্টার্স দখল নেওয়া যায় কিনা এমন চিন্তা ভাবনা করবার মতো জেনারেলও আমাদের আছে। তো সেই জায়গায় জেনারেল ইকবাল করিম ভূঁইয়া যে কথা বলছেন, আমি তার মতকে আমি সম্মান জানাই, কিন্তু তার মতের সাথে আমি একমত পোষণ করছি না। তিনি কেন এ কথা বলছেন আমরা সেটি একটু পড়ে নিই, তারপরে আবার আমরা আলাপে আসি। তিনি যে ধারাবাহিক লেখাটা লিখেছেন সেই লেখাটার আজকে তিনি শেষ অংশ, খুব সংক্ষিপ্ত সারি শেষ অংশ লিখেছেন, প্রকাশ করেছেন। তিনি পাঁচ বছরের একটা পূর্বাভাস দিয়েছেন তিনটা দৃশ্যপট দিয়ে তার লেখা। বর্তমান অন্তর্বর্তী সরকার আরও এক দু বছর থাকবে, তারপর নির্বাচনে বিএনপি ক্ষমতায় আরোহণের সম্ভাবনা। বিএনপি পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে কিছুটা ভারতের কৌশলগত অবস্থানের উপর এবং কিছুটা আওয়ামী লীগের প্রত্যাবর্তন ও শক্তি সঞ্চয়ের উপর। যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে ওয়ান ইলেভেনের পুনরাবৃত্তি ঘটবে। তিনি দুই নম্বর পয়েন্টে লিখেছেন, অদক্ষ আইন শৃঙ্খলা অবনতির কারণে অথবা ছাত্র চাপের মুখে সংস্কার মিশনে হাত দিলে নির্বাচন না হয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে। তখন দুর্বল মন্ত্রীরা বদলাবে এবং ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করে ঐকমত্যের জাতীয় সরকার গঠিত হবে।
অর্থাৎ তিনি বলতে চাইছেন যে এই অন্তর্বর্তী সরকারের খানিকটা রদ বদল হবে, অনেক উপদেষ্টা আছেন, উপদেষ্টাদের পরিবর্তন হবে এবং ডক্টর ইউনূস প্রেসিডেন্ট হবে। তিনি আবারও বলছেন যে একটা বিপ্লবী সরকার, একটা জাতীয় সরকার, ডক্টর ইউনূস কোন জ্ঞানে কোন ওয়েতে প্রেসিডেন্ট হবে? তাহলে কি সংবিধান থাকবে? তাহলে কি সেনাবাহিনী থাকবে? তিনি যে বাহিনীর প্রধান ছিলেন, তিনি কি একটা শঙ্কা প্রকাশ করছেন? এমন ঘটনা কি হওয়ার বাস্তবতা আছে?
সম্প্রতি ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে আমেরিকা গিয়েছিলেন। তো সেখানে গিয়ে ডক্টর ইউনূস কয়েকটি হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সঙ্গে মিটিং করেছেন এবং সেই মিটিং এর ফলো আপ হিসাবেই সেই হিউম্যান রাইটস গ্রুপগুলো ডক্টর ইউনূসের কাছে একটি চিঠি লিখেছেন এবং সেই চিঠিগুলো তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছেন। এবং যেই হিউম্যান রাইটস অর্গানাইজেশন ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন তার ভিতরে একটা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ, এবং এই হিউম্যান রাইটস ওয়াচ ছাড়াও আরও আছেন সিভিকাস। এই সিভিকাস হচ্ছে Civic World Alliance for Citizen Participation. এটা লিখেছে যে এটার উদ্দেশ্য হচ্ছে to strengthen citizen action and civil society around the world. তো এই সিভিকাস আছে, তারপরে Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights, Tech Global Institute. তো এরা সবাই কিন্তু মোটামুটি একটি ভালো এবং প্রসিদ্ধ অর্গানাইজেশন। তারা ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন এবং চিঠি দিয়ে তারা লিখেছেন যে আওয়ামী লীগের উপর নির্যাতন বন্ধ করতে হবে এবং আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। এখানে কিন্তু আবার হাসিনার যে গণহত্যার বিচার, এটা প্রশংসা করা হয়েছে এবং আরো অনেক বিষয়গুলো আলোকপাত করা হয়েছে, যেটা আমি যদি একটু আপনাদেরকে পুরো চিঠি পড়ে শোনাই, একটু ধৈর্য ধরে যদি শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে চিঠির উপর লেখা আছে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, মাননীয় অধ্যাপক মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, ঢাকা, বাংলাদেশ। মানে এটা হচ্ছে প্রাপক। এবং সাবজেক্ট দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘ সাধারণ পরিষদের সময় মানবাধিকার সিএসও সভা সম্পর্কে ফলো আপ। প্রিয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, জাতিসংঘের সাধারণ পরিষদের সময় বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলির সঙ্গে সাক্ষাতের জন্য আমরা আপনার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। জুলাই বিপ্লব এবং শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের অবসানের এক বছরের বেশি সময় পরে অন্তর্বর্তীকালীন সরকার মৌলিক স্বাধীনতা পুনরুদ্ধার, আইনি সংস্কার শুরু এবং বলপূর্বক গুম এবং অন্যান্য অপব্যবহারের তদন্তের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে সংকীর্ণ সময়ে আমরা আপনাকে মানবাধিকার সুরক্ষা, সম্প্রসারণ এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য এবং ভবিষ্যতে পশ্চাৎপসরণ রোধ করার জন্য প্রয়োজনীয় শক্তিশালী প্রতিষ্ঠান নিশ্চিত করার জন্য অনুরোধ করছি। আমরা গভীরভাবে উদ্বিগ্ন যে নিরাপত্তা খাত মূলত অসংস্কৃত রয়ে গিয়েছে এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা জবাবদিহিতা এবং সংস্কার প্রচেষ্টায় সম্পূর্ণ সহযোগিতা করেনি।
তো প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন। ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত, গঠনমূলক মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের দুর্দান্ত সব আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।